ফেসবুকে বিপ্লব করে, বলে ওখানে যেও না, ওখানে রাজনীতির রং আছে। কিন্তু যাদের যোগ্যতা আছে তারা লড়াইয়ের ময়দানে আসে, ফেসবুকে বিপ্লব করে না। চাকরি প্রার্থীদের নিয়ে চিরঞ্জিত আছে অনেক, এখানে অনেক শিক্ষক মশাইরাও আজকে এসছেন, আমরা অনেকে এসছেন, বললাম তো অনেক স্যার এসছেন আজকে। কেন রাস্তায় নেমেছে? ফেসবুকে বসে করলে হবে না। আজকে এই যে মিছিল, আজকে সমস্ত মিডিয়া বন্ধুরা এখানে আসে, তারা যেভাবে আমাদের সমর্থন করছে, এই সবটা এটা ঘরে বসে থাকলে হয় না, এটা ঘরের লড়াই না। আর বদনাম করা সোজা, বদনাম করা, কটু কথা বলা সোজা, রোদ্দুরে বৃষ্টিতে মিছিল করাটা এত সোজা না। যারা।